আমরা সকলেই জানি গত চোদ্দ তারিখ থেকে windows ten তাদের আপডেট বা সিকিউরিটি অফ করে দিয়েছে। That's why যাদের পুরাতন পিসি বা পুরাতন ল্যাপটপ যে কোনো প্রবলেম এখন পড়ে গেছে, মানে সিকিউরিটি ইস্যুতে। তো এরপরও কিন্তু এখন উইন্ডোজ নতুন করে একটা সুযোগ আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন এখানে enroll for extended security update, you you'll you are enrolled for extended security updates for through October thirteen for two twenty twenty six. So এখানে দেখতে পাচ্ছেন এই আমার পিসিটা আরো এক বছর তাদের কাছ থেকে আমরা ইয়া নিয়ে নিছে এবং উইদাউট পে, মানে কোনো প্রকার পেও দিতে হয় নাই, কোনো কিছু করতে হয় নাই। জাস্ট দেখেন এটা আমাকে জাস্ট আজকে টুডে, আজকে হলো উনিশ তারিখ, আর এখানে আমাকে লাস্ট আপডেট দিছে আমাকে আজকে এগারোটা দশটা একান্ন এম। সো বুঝতেই পারতেছেন, সো বিশাল ব্যাপার স্যাপার, কারণ আমরা জানি যে আসলে এখন বিকল্প ছিল না নিজেদের সিকিউরিটি নিরাপত্তার স্বার্থে আমাদের। তো আমরা এটাকে ডান করে দিলাম। ডান করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে আসলে সত্যি আমাদের যে উইন্ডোজ আপডেটের যে বিষয়টা, আমরা আরো এক বছরের জন্য এই প্রসেসটা কিন্তু অলরেডি পেয়ে গেছি। সো আপনারা যদি আপনাদের পুরাতন কোনো পিসি থাকে, এখনই চিন্তা করার দরকার নাই যে চেঞ্জ করতে হবে। সো আপনারা আরো এক বছর অনায়াসে ইউজ করতে পারবেন। কিভাবে করতে হবে যদি আপনি জানতে চান, জাস্ট কমেন্ট বিলো।